আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এটা হলো ৫০০ ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন, যেটা বেশ কয়েক মাস যাবৎ অচল অবস্থায় ফেলানো ছিল, যার জন্য ভিতরের যন্ত্রপাতি যেগুলো ছিল সবগুলো নষ্ট হয়ে গেছে। এমনকি ভিতরে যে ফোমটা দেওয়া ছিল ককশিটের, সেটার অবস্থা একদম বেহাল দশা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আমি পুরোপুরিভাবে নতুনভাবে সব কিছু সেট আপ করব। তো যার জন্য এই মেশিনগুলো বা যন্ত্রপাতিগুলো আমি কিনে আনছি। আনার পরে আমি নিজে নিজে এগুলো সেট করলাম আর কি। এই প্রথমবার, আগে কখনো করি নাই, তো জানি না কেমন হয়েছে। তো ভিতরে আমি এবার দিচ্ছি হচ্ছে হিট পেপার। আগে ছিল ককশিট দেওয়া, এখন আমি হিট পেপার দিছি, যেটা আমার কাছে মনে হয়েছে যেটা দেওয়া ভালো। এরপরে মোটর, ফ্যান, লাইট সবগুলো সেটিং করছি নিজে নিজে। তারপরে এটা হচ্ছে XM double circuit controller, যেটা এটাও আমি নিচে সেট করছি। তো জানি না কেমন হয়েছে, যে লাইটের জায়গা, ফ্যানের জায়গা ঠিক আছে কিনা। যারা অভিজ্ঞ আছেন দেখে জানাবেন যে পজিশন ঠিক আছে কিনা বা কোন জায়গায় দিলে ভালো হবে, আর কোনো সমস্যা আছে কিনা যদি কারো জানা থাকে জানাবেন। এই ফ্যানটা এখনও লাগানো হয় নাই, তো এটা লাগানোর পরে পুরোপুরি সেট হয়ে যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো ডিম দিয়ে যে আসলে সব কিছু ঠিকঠাক কাজ করতেছে কিনা। তো সবাই দোয়া করবেন যাতে মেশিনটা আগের মতো সচল হয় বা সব কিছু ঠিকঠাক থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।